পৃথিবীতে কে স্থায়ী হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বসে আছে স্টুডিওতে, ভাবলাম আপনাদের সঙ্গে খালি কণ্ঠে একটি গুরুত্বপূর্ণ একটি নাশিদ শেয়ার করি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, শুনবেন। এর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ আমি তথ্য দিতে চাচ্ছি, গুরুত্বপূর্ণ বার্তা আমি দিতে চাচ্ছি। নাশিদ শুধু বিনোদনই নয়, অবশ্যই এর মধ্যেই প্রত্যেকটা মানুষের জন্য শিক্ষণীয় কিছু বার্তা রয়েছে। অবশ্যই কথাগুলো আমাদের গবেষণা করতে হবে, ভাবতে হবে। তো যাই হোক, কথা নয়, আমরা পরবর্তীতে ধাপে ধাপে কথা বলবো। তো নাশিদ গেয়ে শোনাই আপনাদেরকে আগে। পৃথিবীতে কে স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। তো মূলত আমি আপনাদেরকে স্টুডিওতে রেকর্ড করে সাউন্ড ডিজাইনিং করে আপনাদেরকে অবশ্যই শোনাবো। তবে তার আগে খালি কণ্ঠে গাওয়ার উদ্দেশ্য হচ্ছে, এর মধ্যেই যে গুরুত্বপূর্ণ যে কথাগুলো আছে আমি সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব, সংক্ষিপ্ত আকারে। পৃথিবীতে কে স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। আপনারা অবশ্যই এই কথাটি অর্থ আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। মৃত্যু কখনোই পরিচয়, কোনো পরিচয় মানবে না। যখন সময় হবে তখন অবশ্যই মৃত্যু হবে। মৃত্যু বুঝবে না কে ধনী গরিব, কোনো কিছু বুঝবে না। মৃত্যুর সময় যখন হবে নির্ধারিত, প্রত্যেকটা মানুষের মৃত্যু নির্ধারিত আছে।
তবে হবেই, অবশ্যই মৃত্যু হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অবশ্যই প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো যাই হোক, আমরা নাশিদে চলে যাই।
চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়।
আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। সরি।
সব রাজা মহারাজা আর মহাবীর।
আপনাদেরকে একটু আগে যেটা বললাম যে কে রাজা মহারাজা কোনো কিছুই বোঝার সময় নেই, দেখার সময় নেই। মৃত্যু অবধারিত, যে কোনো সময় হতে পারে।
সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কে স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
তো আজকে ব্যস্ততার কারণে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে পরিবেশন করে শোনালাম। পরবর্তী যে অংশগুলো আছে, কথাগুলো আছে, পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি আপনাদেরকে বলবো। অবশ্যই সকলে দোয়া করে আমার জন্য, আমি যেন এইভাবে ইসলামিক বার্তাগুলো নাশিদের মাধ্যমে পৌঁছে দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।